জল্পেশ মন্দির ঢোকার আগে বেহাল রাস্তা, নেই সংস্কারের কাজ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের জল্পেশ সংলগ্ন মাধবডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গড়তলি জল্পেশ সংলগ্ন জল্পেশ মন্দির থেকে মহামায়া পর্যন্ত বেহাল রাস্তা দীর্ঘদিন ধরে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় রয়েছে, কিন্তু কেন করছেন না এই রাস্তা? যেখানে রয়েছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির, ঢোকার আগেই বেহাল অবস্থা। জল্পেশ মন্দির থেকে মহামায়া পর্যন্ত এই রাস্তা দিয়ে এক মাস পরেই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢালার জন্য ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে আসবেন, কিন্তু মন্দিরের সামনে এই বেহাল রাস্তায় সমস্যায় পড়তে হবে পুণ্যার্থীদের। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে যাতায়াত করেন। বড় বড় গর্ত হওয়ার কারণে রাস্তায় পড়ে যায় স্কুলের ছাত্রছাত্রীরা, আর একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। পাশাপাশি রবিবার ও বুধবার জল্পেশ হাট বসে, ওই রাস্তা দিয়ে জল্পেশ বাজারের হাজার হাজার মানুষ যাতায়াত করেন। এ বিষয়ে পথ চলতি বাইক চালক চিত্তরঞ্জন সরকার বলেন, এই জল্পেশ থেকে মহামায়া পর্যন্ত রাস্তাটা বেহাল দশা, বৃষ্টির সময় রাস্তায় জল জমে থাকে, দীর্ঘদিন থেকে এই অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত স্কুলে যান, সমস্যায় পড়তে হয় তাদের। সামনেই আসছে শ্রাবণী মেলা, অনেক দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা পায়ে হেঁটে আসেন। এই বেহাল রাস্তায় তাদের অনেকটাই সমস্যা হবে। এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণ রায় বর্মন বলেন, এই বিষয়ে আমার কাছে এখনও অঞ্চল অফিস থেকে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে লিখিত অভিযোগ করা হলে দ্রুত বিষয়টিকে দেখা হবে। জলপাইগুড়ি থেকে Kanak Adhikary রিপোর্ট।
মহামায়া পর্যন্ত বেহাল রাস্তা, কি বলবেন? কতটা সমস্যা হয় আপনাদের এই যাতায়াতে?
সমস্যা তো খুবই সমস্যা, কি বলবো। বর্ষার দিন চলে এসছে, এখন তো আরও বেশি সমস্যা। সামনে আবার শ্রাবণী মেলা আছে, পুণ্যার্থীদের তো সমস্যা হবেই। আর এই যে এখন স্কুল খুলছে, স্কুলের ছাত্রদের সবথেকে বেশি সমস্যা হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের।
আচ্ছা।
তারা সাইকেল নিয়ে যাচ্ছে, এদিকে দেখতেই পাচ্ছেন যেখানে সেখানে ডোবার মতো একদম খাইল হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জল্পেশ থেকে মহামায়া কতটা রাস্তাটা বেহালটা, কতটা, কত কিলোমিটার হতে পারে?
আনুমানিক 1 কিলোমিটার ধরে নিন।
1 কিলোমিটার। আচ্ছা, এই কি বলবেন আপনি, কি বলবেন যে ছাত্রছাত্রীরা তো প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যায় জল্পেশ স্কুল?
হ্যাঁ, ছাত্ররা তো প্রতিদিন যাই, তাও সমস্যা হলেও কি করবে এখন যদি ঠিক না করে। এখন সরকার, হ্যাঁ, দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা ঠিক হওয়া দরকার, কারণ এখান দিয়ে প্রচুর লোকের সমাবেশ হয়।
আপনারা কি চাচ্ছেন, দ্রুত গিয়ে এই রাস্তার সমাধান হোক?
সপ্তাহে দুটো হাট আছে, হাটে আনুমানিক 1,500 থেকে 2,000 লোকের সমাগম হয়।
আচ্ছা, প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যায়।
প্রতিনিয়ত রাস্তা দিয়ে লোক যাতায়াত করে, গাড়ি ঘোড়া চলাচল করে, তো সমস্যা খুবই সমস্যা হচ্ছে।
আচ্ছা, একেবারে কিন্তু উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির, আর সেই জায়গায় কিন্তু বেহাল রাস্তা।
হ্যাঁ, বেহাল রাস্তা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম চিত্তরঞ্জন সরকার।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
বললাম যে সামনেই তো শ্রাবণী মেলা, আর শ্রাবণী মেলার সামনেই কিন্তু একেবারেই জল্পেশ মন্দির থেকে মহামায়া পর্যন্ত বেহাল রাস্তা, কি বলবেন এই বিষয়ে আপনি?
রাস্তাটা তো ওটা হচ্ছে জেলা পরিষদের রাস্তা, জেলা পরিষদের এটা শুধু ওইটুক না, গোটা জটিলেশ্বর পর্যন্ত রাস্তার অবস্থা খুবই খারাপ। তো এটা তো জটিলেশ্বর জেলা পরিষদ করবে। এখন আমরা জেলা পরিষদকে জানাবো, আর জেলা পরিষদের টিম বোধহয় খুব শিগগির ঢুকবে।
আচ্ছা।
আমার সঙ্গে সভাপতির যে কথা হয়েছে, আগামী সপ্তাহে জেলা পরিষদের টিম ঢুকবে। আর আমাদের যে হাটের যে ড্রেনটা, সেই ড্রেনটাও ওরা সংস্কার করবে, কিন্তু তার আগেই আমরা সংস্কার করে দিচ্ছি ড্রেন।
আচ্ছা, আচ্ছা। তো এই যে যারা এই শ্রাবণ মাসে আসবেন, তো যদি এই রাস্তাটা ভালো না হয় তাহলে তো পুরো সমস্যায় পড়বেন।
অবশ্যই, অবশ্যই সমস্যা। রাস্তাঘাট সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। এটা তো জেলা পরিষদের নজরে থাকা উচিত। এত বড় একটা মেলা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে গোটা উত্তর ভারতের মানে মধ্যে জল্পেশ মন্দির একটা ঐতিহ্যবাহী মন্দির, এবং এখানে যে মেলাটা শ্রাবণী উৎসব, এখানে লক্ষ লক্ষ লোক এখানে আসে।
আচ্ছা।
আচ্ছা, অবশ্যই এটা করতে হবে।
গত বছরও দেখা যাচ্ছিল এই সেম একই বেহাল রাস্তা।
না, গভর্নমেন্ট যদি না করে আমাদের তো বলার কিছু নেই। আমরা তো মন্দির থেকে গিয়ে ওই রাস্তার কাজ করতে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
এটা গভর্নমেন্টের ব্যাপার, এটা জেলা পরিষদ, পঞ্চায়েতের ব্যাপার। পঞ্চায়েত করছে না, কিছুই করছে না। পঞ্চায়েত জানাবে, প্রধান জানাবে, তোমরা প্রধানকে জিজ্ঞাসা করো।
এই বিষয়ে কি আপনারা পঞ্চায়েত প্রধান বা জেলা পরিষদকে জানাবেন?
আমরা জেলা পরিষদকে অলরেডি আমি বলে দিয়েছি।
আচ্ছা।
এবং আরও বলবো যাতে রাস্তাটা সংস্কার মেলার আগে।
এই মেলার আগে। তো।